এই যে সামনে আসছে হিন্দু ভাইদের আসন্ন দুর্গা উৎসব, আমাদের প্রত্যেকের কাজ হবে তাদের এই উৎসবে নিরাপত্তা দেয়া। এদেশে অনেক হিন্দু ভাইদের কাছ থেকে আমি এটা অন্তত শুনতে পেরেছি, হুজুর আমাদের দুর্গা পূজা আসলে আপনাদের কারণে আমরা একটু উৎসবও ঠিক মতো পালন করতে পারি না। ওরা যদি থাকে 100 জন, আমরা হয়ে যাই 500 জন। এখানেও কত মানুষ বসে বসে আছে আমার সামনে, দুর্গা পূজায় বউ পাঠাবে, বেটি পাঠাবে, আগে থেকে টাকা পয়সা রেডি করছে। বলেন না কেন? যারা বউ বেটি দুর্গা পূজায় পাঠান, ওদের ধর্মীয় উৎসব পালনে যারা বাধা সৃষ্টি করেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদেরও তো দুইটা ধর্মীয় উৎসব আছে, একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আজহা। আপনি দেখেন তো ঈদুল ফিতরের মাঠে, ঈদুল আজহার মাঠে ওরা এসে গন্ডগোল করে, বলেন না কেন? আপনি কত নিচে নামতে পারলে, আপনি ওদের উৎসব শুরু হলে আপনি বউ পাঠান, বেটি পাঠান, আপনি সেখানে গিয়ে অযথা বিশৃঙ্খলা সৃষ্টি করেন। ইসলামকে আদৌ এটা সমর্থন করে? বলেন। সূরা বাকারা 256 নাম্বার আয়াত বলছি, আল্লাহ পাক বলেন, লা ইকরাহা ফিদ্দিন, তোমরা দিন নিয়ে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। সূরা কাফিরুনের শেষ নাম্বার আয়াত বলছি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হে নবী আপনি বলুন, যার যার ধর্ম শেষে পালন করবে, বাধা দেবার কোন অপশন বলেন বলেন। এদের দশক আমরা দেখতে পেয়েছি, অনেকে বলছে ধর্ম যার যার উৎসব সবার, বলেনি? দলিল সেট করেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহ। ও কি বুখারী শরীফ আসলে চিনে? হ্যাঁ, তোমাদের জন্য তোমাদের দিন, আমাদের জন্য আমাদের, যার যার ধর্ম শেষে পালন করবে। যেহেতু এই বাংলাদেশে মুসলিম আমরা যারা, আমরা যেহেতু সংখ্যাগরিষ্ঠ, হিন্দু ভাইরা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তারা যেহেতু সংখ্যালঘু, তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের।
কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেদিন কায়েম হবে, রসুল কয়েক শ্রেণীর মানুষের বিরুদ্ধে নিজেই মামলা করে বসবে। তারা কারা? কোন মুসলিম যদি কোন বিধর্মীর ক্ষতি করে, কিয়ামতে রসুল নিজেই তার বিরুদ্ধে দাঁড়িয়ে মামলা দেবে। অথচ এই বাংলাদেশে দুর্গা পূজা আসলেই আমরা দেখতে পাই এক শ্রেণীর শয়তান টাপের মানুষ হিন্দুদের দুর্গা পূজার মণ্ডপে গিয়ে মূর্তিগুলো ভেঙে ফেলে। কিছুদিন আগে দেখলাম এই কুষ্টিয়ায় এক শয়তান ঢুকে মূর্তি ভেঙে ফেলছে, তাও আবার সিসি ফুটেজে প্রকাশ হচ্ছে। দোষ করে এক দল আর চাপিয়ে দেয় সব টুপিওয়ালা যারা তাদের উপরে। বলে নাকি? দাদা বাবুরা তো বসে নেই, ওরা 180 মাইল বেগে অপপ্রচার চালাচ্ছে। তাহলে হিন্দু ভাইদের দুর্গা পূজার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমরা যারা মুসলিম আমাদের, না বউ বেটি এদেরকে পাঠিয়ে দিয়ে বিশৃঙ্খলা করার দায়িত্ব আমাদের? বলেন বলেন। ওরা যে কাজটা করছে হয়তো ওদের ধর্মে জায়েজ আছে, কোরআন হাদিস যদি আপনি পড়েন, আদৌ কি ওখানে গিয়ে আপনি শামিল হলেন, এটা কি আপনার জন্য জায়েজ হলো? এটা সম্পূর্ণ শিরক না? বলেন না কেন? তা আপনি মুসলিম, আপনার তো একটা পরিচয় আছে, আপনি কেমনে যেতে পারেন? হ্যাঁ, রাজনৈতিক দলের নেতা কর্মী যারা, তারা যেতে পারে, কিন্তু তাই বলে আপনি সেখানে যাবেন কেন? এটা তো ইসলাম কখনো জায়েজ করেন। আপনি সূরা আনআম 6 নম্বর সূরা, 7 নম্বর পারা, 20 নম্বর মিনিস্টার, 108 নম্বর আয়াতে পাবেন আল্লাহ পাক বলেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ। আল্লাহ পাক বলেন, ওরা আমি আল্লাহ বাদ দিয়ে যাদেরকে ডাকে, দেবদেবী যাদেরকে মনে করে, তোমরা তাদের ধর্মের দেব দেবীদের প্রভুদের গালি দিও না। তোমরা যদি ওদের দেব দেবী নিয়ে গালি দাও, ওদের নিয়ে যদি আজে বাজে মন্তব্য করো, ফায়াসুব্বুল্লাহ, অতঃপর তারা তোমাদের আল্লাহকে নিয়ে গালি দেবে। কে বলছে? কে বলছে? অতএব তারা মাটি দিয়ে মূর্তি বানিয়ে যা ইচ্ছা তাই করুক, সেটা তাদের ব্যাপার।
আপনি সেখানে ঘি ঢালতে যাবেন না, আজে বাজে মন্তব্য করবেন না, এটা আপনার জন্য জায়েজ নেই। এই এখতিয়ার আল্লাহ তাদের দেয়নি। আমরা যেন দল মত নির্বিশেষে এই বাংলাদেশের সংখ্যালঘু যারা, আমরা যেন তাদের সেফটি, তাদের নিরাপত্তা আমরা দিতে পারি। পারবো তো ইনশাআল্লাহ? সংখ্যালঘুদের জান, মাল সব কিছু আপনার আমার এক একজনার আমানত। আমাদের দ্বারা কোনোভাবে যেন আমানতের খেয়ানত না হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমানতদার হিসাবে কবুল করুন।